নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমাদের বিষয় হল শ্রাবণ মাসের শুভ তিথি, অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, শ্রী শ্রী সত্যনারায়ণ ভগবানের পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়াও জানাবো বিবাহ, সাধভক্ষণ, অন্নপ্রাশন, দীক্ষা, গৃহপ্রবেশ, গৃহারম্ভ। আরও জানব বাংলা ও ইংরেজি মাসের বিশেষ উৎসবের দিনগুলোর তারিখ। সব জানব এই ভিডিওতে। শ্রাবণ চোদ্দশো একত্রিশ, Guru Purnima পাঁচই শ্রাবণ, পূর্ণিমার উপবাস পাঁচই শ্রাবণ একুশে জুলাই রবিবার। পূর্ণিমা তিথি আরম্ভ চৌঠা শ্রাবণ শনিবার সন্ধ্যা ছটা চল্লিশ হইতে। পূর্ণিমা তিথি শেষ পাঁচই শ্রাবণ রবিবার অপরাহ্ন চারটে ছয় পর্যন্ত। পূর্ণিমার নিশি যাপন চৌঠা শ্রাবণ বিশে জুলাই শনিবার। শ্রাবণ চোদ্দশো একত্রিশের অমাবস্যা, চিতালগী অমাবস্যা উনিশে শ্রাবণ রবিবার। অমাবস্যা তিথি শুরু হবে আঠেরোই শ্রাবণ শনিবার দিবা তিনটে বিয়াল্লিশ হইতে। অমাবস্যা শেষ উনিশে শ্রাবণ রবিবার অপরাহ্ন চারটে নয় পর্যন্ত। অমাবস্যার নিশি যাপন আঠেরোই শ্রাবণ তেসরা অগস্ট শনিবার। অমাবস্যার উপবাস উনিশে শ্রাবণ চৌঠা অগস্ট রবিবার। চোদ্দশো একত্রিশ সালের শ্রাবণ মাসের বাংলা পঞ্জিকা অনুসারে তিনটি একাদশী পড়তে চলেছে। শ্রাবণ মাসের শুক্লাপক্ষের একাদশী শয়ন একাদশী, পয়লা শ্রাবণ বুধবার ষোলোই জুলাই। একাদশী আরম্ভ একত্রিশে আষাঢ় পনেরোই জুলাই মঙ্গলবার অপরাহ্ন পাঁচটা পঁচিশ। একাদশীর শেষ পয়লা শ্রাবণ বুধবার ষোলোই জুলাই সন্ধ্যা ছটা বারো মিনিট। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কামিকা একাদশী। কামিকা একাদশী পনেরোই শ্রাবণ একত্রিশে জুলাই বুধবার। একাদশী আরম্ভ চোদ্দই শ্রাবণ ত্রিশে জুলাই মঙ্গলবার সন্ধ্যা ছটা সাতচল্লিশ। একাদশীর শেষ পনেরোই শ্রাবণ একত্রিশে জুলাই সন্ধ্যা পাঁচটা বাইশ মিনিট। শ্রাবণ মাসের শুক্লাপক্ষের একাদশী পুত্রদা বা পবিত্র একাদশী একত্রিশে শ্রাবণ ষোলোই অগাস্ট শুক্রবার। একাদশী আরম্ভ ত্রিশে শ্রাবণ পনেরোই অগাস্ট বৃহস্পতিবার দিবা ছটা তেরো। একাদশী শেষ একত্রিশে শ্রাবণ ষোলোই অগাস্ট শুক্রবার সকাল ছটা পাঁচ। চোদ্দশো একত্রিশ সালের শ্রাবণ মাসের বাংলা পঞ্জিকা অনুসারে শ্রী শ্রী সত্যনারায়ণ ভগবানের পূজার সময়সূচি। বিশে জুলাই চৌঠা শ্রাবণ চোদ্দশো একত্রিশ শনিবার সন্ধ্যা ছটা চল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা আটান্ন মিনিটের মধ্যে। সতেরোই অগাস্ট বত্রিশে শ্রাবণ চোদ্দশো একত্রিশ শনিবার সন্ধ্যা ছটা ছয় মিনিট থেকে সন্ধ্যা সাতটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে ব্রত ও পূজা। বিবাহ তারিখ পাঁচই শ্রাবণ চোদ্দশো একত্রিশ রবিবার একুশে জুলাই। তারিখ এগারোই শ্রাবণ চোদ্দশো একত্রিশ শনিবার সাতাশে জুলাই দু হাজার চব্বিশ। শুভ বিবাহ মুহূর্ত রাত্রি দশটা আটান্ন থেকে মধ্যরাত্রি দুটো চোদ্দ পর্যন্ত। শুভ লগ্ন মেষ বৃষ। তারিখ পনেরোই শ্রাবণ চোদ্দশো একত্রিশ বুধবার একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ। শুভ বিবাহ মুহূর্ত রাত্রি সাতটা ছেচল্লিশ থেকে রাত্রি আটটা আটচল্লিশ পর্যন্ত। রাত্রি দশটা উনিশ থেকে মধ্যরাত্রি একটা আটান্ন পর্যন্ত। শুভ লগ্ন মেষ বৃষ। তারিখ ছাব্বিশে শ্রাবণ চোদ্দশো একত্রিশ রবিবার এগারোই অগস্ট দু হাজার চব্বিশ। শুভ বিবাহ মুহূর্ত রাত্রি ছটা চৌত্রিশ থেকে রাত্রি আটটা সাত পর্যন্ত। শুভ লগ্ন কুম্ভ। রাত্রি নটা আটত্রিশ থেকে মধ্যরাত্রি একটা ছয় পর্যন্ত। চোদ্দশো একত্রিশ সালের শ্রাবণ মাসের বাংলা পঞ্জিকা অনুসারে সাত ভক্ষণের দিনগুলি হল চব্বিশে শ্রাবণ নয়ই অগাস্ট শুক্রবার, ছাব্বিশে শ্রাবণ এগারোই অগাস্ট রবিবার, উনত্রিশে শ্রাবণ চোদ্দই অগাস্ট বুধবার। চোদ্দশো একত্রিশ সালের শ্রাবণ মাসের বাংলা পঞ্জিকা অনুসারে গৃহপ্রবেশের দিনগুলি হল দুই, ছয়, চব্বিশ, উনিশ, একত্রিশে শ্রাবণ। ইংরেজির আঠেরো, বাইশে জুলাই, নয়, চোদ্দ, ষোলোই অগস্ট দু হাজার চব্বিশ। চোদ্দশো একত্রিশ সালের শ্রাবণ মাসের বাংলা পঞ্জিকা অনুসারে অন্নপ্রাশনের তারিখগুলি হল চব্বিশে শ্রাবণ শুক্রবার নয়ই অগাস্ট, উনত্রিশে শ্রাবণ বুধবার চোদ্দই অগাস্ট।
বিশেষ উৎসব ও গুরুত্বপূর্ণ দিন। সারদামার তিরোধান দিবস, ইংরেজি তারিখ বিশে জুলাই, বাংলা তারিখ চৌঠা শ্রাবণ, বার শনিবার, সারদামার তিরোধান দিবস। Guru Purnima, ইংরেজি তারিখ একুশে জুলাই, বাংলা তারিখ পাঁচই শ্রাবণ, বার রবিবার, Guru Purnima. ইংরেজি তারিখ পঁচিশে জুলাই, বাংলা তারিখ নয়ই শ্রাবণ, বার বৃহস্পতিবার, নাগপঞ্চমী। ইংরেজি তারিখ সাতই অগস্ট, বাংলা তারিখ বাইশে শ্রাবণ, বার বুধবার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস। ইংরেজি তারিখ পনেরোই অগস্ট, বাংলা তারিখ ত্রিশে শ্রাবণ, স্বাধীনতা দিবস। শ্রী শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রারম্ভ, ইংরেজি তারিখ ষোলোই অগস্ট, বাংলা তারিখ একত্রিশে শ্রাবণ। ইংরেজি তারিখ ষোলোই অগস্ট, বাংলা তারিখ একত্রিশে শ্রাবণ, রামকৃষ্ণ পরমহংসদেবের তিরোধান দিবস।